فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان। প্রশংসা গুণগান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আমাদেরকে এশার সালাত জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দান করেছেন। সে মহান রবের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তেনার প্রশংসার পরে পরেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য দুরূদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি ওয়া বারিক। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে আজকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রমজান মাস। আমাদের সামনে যে মাসটি আসতেছে সেটা হচ্ছে রমজান মাস। এই রমজান মাসের কিছু আমল, আমরা যে রমজান মাসটি পাচ্ছি, এই মাসটিকে যেন আমরা অবহেলা করে যেন না কাটাই। এই মাসটি হচ্ছে বরকতময় মাস। যেমনভাবে আল্লাহ রসুল বলেছেন যে বছরের মধ্যে সব থেকে আনন্দ উৎসবের দিন হচ্ছে দুইটি, একটা হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আজহা, অর্থাৎ আমরা যেটা কুরবানি আর বকরিদ বলি, মানে ঈদের যেটা ঈদ আর একটা কুরবানি বকরিদ যেটা বলি আমরা। সম্মানিত উপস্থিতি, মাস হচ্ছে আরবি গণনা হিসাবে 12টি মাস। 12টি মাসের মধ্যে থেকে সর্ব উত্তম, সব থেকে উত্তম যে মাসটি, যে মাসের কথা অসংখ্য হাদিসে বর্ণিত রয়েছে ফজিলত, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন এই মাসের কথা, এর বরকতের কথা, এর কত সওয়াব, কত ফজিলত। এই মাসটিতে এমন একটি গ্রন্থ, এমন একটি কিতাব অবতীর্ণ হয়েছে যে ওই কিতাবটির কারণে আজকে মুসলিম উম্মাহ, শুধু মুসলিম না, কাফের মুসলিম, এত বড় বড় ইঞ্জিনিয়ার, তারা ওই কোরআনের কিতাবের মাধ্যম দিয়ে তারা আজকে চলছে। সেই মহা গ্রন্থ আল কোরআনুল কারীম যে মাসটিতে অবতীর্ণ হয়েছে সেটা হলো রমজান মাস। আর এই মাসটি আমাদের সামনে খুব নিকটবর্তী হয়ে চলে এসেছে, আর মাত্র হাতে গোনা কয়েকদিন। কখনো আমরা ভাবনা চিন্তা করছি না, একটু ভেবে যদি দেখি যে মনে হয় এই গত রমজান কদিন হলো, 2-1 মাস হলো, এরকম মনে হয়। এমন ভাবে দিনগুলো আমাদের কেটে যাচ্ছে, চলে যাচ্ছে, আমরা বুঝতেই পারি না, ভাবনা চিন্তা করতে পারছি না।
এক বছর রমজান এই আদায় করলাম, এই মনে হয় রমজান রোজার মাস সেম রাখলাম, রাখতে রাখতে আবার রমজান চলে আসলো, কিছুই বুঝতে পারলাম না, দেখতে দেখতে দিন চলে আসলো এই রমজান মাস। এই যে রমজান মাসটি আমরা পাচ্ছি, আমাদের সামনে যে রমজান মাসটি আসছে আর মাত্র 7-8 দিনের মধ্যে, ওই মাসটি সম্পূর্ণ, ওই মাসে আমাদের করণীয় কি, আমাদের কাজ কি? ওই মাসটি যেহেতু বরকতময় মাস, সব থেকে উত্তম মাস, তার ওই মাসেরও কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে, কাজ রয়েছে। সেগুলো কি? সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা সবচেয়ে গ্রহণযোগ্য কিতাব কোরআন মাজিদ, সেটা এই মাসে অবতীর্ণ হয়েছেন। আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুম আশ-শাহরা ফালইয়াসুম। আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি এই পবিত্র মাস অর্থাৎ রমজান মাসে আমি উনজিলা ফীহিল কুরআন, আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি, পৃথিবীতে পাঠিয়েছি, পৃথিবীতে নাজিল করেছি। তাহলে যেই কিতাবটি পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মূল্যবান কিতাব, সেই কিতাবটি কোন মাসে অবতীর্ণ হয়েছেন? এই রমজান মাসে। তাহলে এই রমজান মাসের গুরুত্ব অনেক। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গ্রন্থ কোরআনুল মাজিদকে এই মাসটিতে অবতীর্ণ করেছেন। তাহলে এই মাসের গুরুত্ব যেমন ভাবে রয়েছে, এই মাসের ফজিলত অনেক রয়েছে আর আমল অনেক রয়েছে। যদি আমরা আমলগুলো করতে পারি তাহলে আমরা হব লাভবান, কামিয়াব, আমরাই হব কামিয়াব যদি আমরা সেগুলো আমল করতে পারি তাহলে। আর যদি আমরা আমল না করি, আমরা যদি অবহেলা করে যদি যে কোনো জায়গাতে এই দিনগুলো, এই মাসটাকে যদি কাটিয়ে দিই, তাহলে আমরা হয়ে যাব ব্যর্থতা, আমরাই হয়ে যাব ক্ষতিগ্রস্ত। সম্মানিত উপস্থিতি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি যে কিছু মুসলিম, কিছু মানুষ সমাজের মধ্যে আছে, তারা কি করে এই রমজান মাসের চাঁদ দেখে মসজিদে প্রবেশ করে, মসজিদে ঢুকে। রমজান মাসের চাঁদ উঠলো, তাদেরকে মসজিদে খুব দৌড়াদৌড়ি করতে দেখা গেল, খুব দৌড়াদৌড়ি করছে মসজিদে, মনে হচ্ছে তাতে আল্লাহ আর কেউ নেই, এত নামাজ, এত রোজা, এত ইবাদত, আর রমজান মাসটা শেষ হয়ে গেল, ঈদের চাঁদ উঠে গেল, আর ওই নামাজিগুলোকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যারা এসে মসজিদে মারামারি করছে, চিল্লাচিল্লি করছে।
অতএব শুধু আমরা এই রমজান মাসটাকে সীমাবদ্ধ করে ইবাদত করব তা না, আমাদেরকে সারা জীবন এইভাবে ইবাদত করতে হবে। আল্লাহ বলছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতদিন পর্যন্ত মানুষের দেহের মধ্যে শ্বাস চলছে, এই শ্বাসটি আছে, ততদিন পর্যন্ত আপনাকে আমাকে আল্লাহর ইবাদত করে কাটাতে হবে। শুধু রমজান মাসটা আমি ইবাদত করলাম আর রমজান মাস পার হয়ে গেল, ঈদের দিন গিয়ে আনন্দ করে ঈদ পালন করলাম, করে শেষ, সব শেষ, নামাজও নেই রোজা নেই, সে একবারে সব একবার পুরোপুরি মুসলিম হয়ে গেছে, আল্লাহ হয়ে গেছে। ফেরেশতা এক মাসে এবার নেই নাকি? এটাই তো মনে করছেন যে এক মাস রোজা রাখলাম, এক মাস আল্লাহ নামাজ পড়লাম, এক মাস খুব জিকির করলাম, আর এক মাস পরে ঈদের নামাজ পড়ে বাড়িতে এসে ওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলছি আমি, যদি এইরকম নামাজি হন, এইরকম যদি সিয়াম পালনকারী হন, তাহলে ওই সিয়াম কাল কিয়ামতের দিন আপনার সুপারিশ করবে না। সম্মানিত উপস্থিত, অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কয়েকটা জিনিস যেটা কাল কিয়ামতের দিন আপনার সুপারিশ করবে, তার মধ্যে এক নম্বরে হলো পবিত্র কোরআন। এই কোরআনকে যদি আমরা সম্মান করি, তাহলে এই কোরআনটি আমাদের কাল কিয়ামতের দিনে আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহর কাছে ফরিয়াদ করবে, হে আল্লাহ তুমি এই ব্যক্তিটাকে জাহান্নামে দিও না। কেন? এই ব্যক্তিটা দুনিয়াতে তোমার কোরআনকে সম্মান করেছে, তোমার কোরআনকে পড়েছে, তোমার কোরআনের মর্যাদা বুঝেছে, অতএব তুমি এই ব্যক্তিটাকে জাহান্নামে দিও না। আরেকটা হচ্ছে কি, এই সিয়াম রোজা, যদি রোজা আপনি সঠিকভাবে পালন করেন, তাহলে এই সিয়াম এই রোজা কাল কিয়ামতের দিনে ঢালের মতো দাঁড়িয়ে থাকবে। যেমন ভাবে কোনো শত্রু যদি আপনাকে আঘাত করে, আপনি ঢাল দিয়ে তাকে মানে সেফটি হিসাবে আপনি আঘাত চেষ্টা করেন আড়ার যেন আমাকে আঘাত না করে, তো সেরকম ভাবে কাল কিয়ামতের দিনে এই সিয়াম এই রোজা আপনার জন্য সুপারিশ করবে, আল্লাহর কাছে ফরিয়াদ করবে, বলবে হে আল্লাহ তুমি এই ব্যক্তিটাকে ক্ষমা করে দাও, একে মাফ করে দাও, কেননা এই রমজান মাসে সিয়াম পালন করেছে। সম্মানিত উপস্থিত, অতএব আমরা শুধু এই মাসটিকে শুধু পালন করলে হবে না, আমরা সারা জীবন যতদিন বেঁচে আছে আমাদেরকে ইবাদত করতে হবে। তাহলে এই মাসে আমল কি? সর্বপ্রথম যেটা আমল সেটা তো জানি আমরা, পাঁচ ওয়াক্ত সালাত, সিয়াম পালন করছি, কিন্তু নামাজ ঠিক ঠিকানা নেই, সারাদিন না খেয়ে থাকার মতো হয়ে যাবে, উপাসনা থাকার মতো হবে, ওই সিয়াম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না যদি আপনি নামাজ না পড়েন। তাহলে শুধু সিয়াম পালন করবেন আর জোহর আসর মাগরিব এশা ফজর নামাজ নেই, ইচ্ছা মতো খেয়াল মতো নামাজ পড়লেন হবে না, আপনাকে নিয়মিত নামাজ পড়তে হবে। সম্মানিত উপস্থিতি, প্রথম নাম্বার যেটা কাজ, প্রথম নাম্বার যেটা জিকির করণীয় সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। তারপরে যেটা কাজ সেটা হচ্ছে কোরআন তিলাওয়াত করা, কোরআন পাঠ করা, কোরআন পড়া। এই রমজান মাসে কোরআনের মানে তেলাওয়াতের মর্যাদা, এবং বলা হয়েছে যে অন্য মাসে যদি কোনো ব্যক্তি একটি অক্ষর আলিফ লাম মিম এই শব্দটি যদি বলে, তাহলে একটি অক্ষর বলার কারণে 10টি নেকি পাবে। কয়টি? 10টি নেকি পাবে। কিন্তু এই রমজান মাসের দেখেন বরকত কত, ফজিলত কত রয়েছে। এই রমজান মাসটিতে যদি কেউ একটি অক্ষর পাঠ করে আলিফ, তাহলে তার আমলনামায় 30টি নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি, আমরা কোরআন পড়তে জানি না। দুঃখের বিষয় হচ্ছে কোরআন যদি পড়তে জানি তাহলে পড়ি না, সময় দিতে পারি না, আমরা এত ব্যস্ত হয়ে গেছি প্রত্যেকে, আমি আপনি প্রত্যেকেই ব্যস্ত হয়ে গেছি, অথচ আমরা এই সময় এই রমজান মাসটা আমরা কাজে লাগাতে পারছি না। অতএব সর্বপ্রথম যেটা কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ এবং বেশি বেশি কোরআন পাঠ করা। যারা জানি কোরআন বেশি বেশি করে পাঠ করা, কোরআন পড়া, কোরআন বেশি বেশি করে তেলাওয়াত করা, নামাজের পরে এমনি সময় বেশি বেশি কোরআন পড়ুন, কোরআন তেলাওয়াত করুন। এটা হচ্ছে প্রথম নম্বর জিকির রমজান মাসের করণীয়। এবং আমরা হয়তো অনেকেই ভাবি বা জানি যে তারাবির নামাজ পড়া হয়ে গেলে পরে আর কোনো নামাজ পড়া যাবে না, কেননা তাহাজ্জুদের নামাজ কখন পড়বো, আমরা তো তারাবি পড়ে নিচ্ছি, তাহলে তাহাজ্জুদ কখন পড়বো? কিন্তু আল্লাহ রাসূল বলেছেন যে কোনো ব্যক্তি যদি মানে রমজান মাসের কথা বলেছেন, অন্য কোনো মাসে না, রমজান মাসে হাদিসের মধ্যে বলা হয়েছে যে তারাবি পড়ার পরে কোনো ব্যক্তি নিয়ম করে না, দুই রাকাত দুই রাকাত করে যতক্ষণ ইচ্ছা এশার আগ পর্যন্ত সে মানে সালাত আদায় করতে পারে। দুই রাকাত দুই রাকাত করে তারাবির নামাজ পড়া হয়ে গেল, আপনি রাতে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেলেন, ঘুমিয়ে যাওয়ার পরে আপনার রাত 1:30 2টা ঘুম ভেঙে গেল, আপনি দুই রাকাত চার রাকাত ছয় রাকাত যতটা পারলেন দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে চাইলেন। এটা হচ্ছে একটা জিকির ইবাদত। কিন্তু আমরা জানি না, আমরা ভাবছি কি তারাবির নামাজ পড়া হয়ে গেল মানে আর কোনো আর নামাজ নেই, একবারে ফজরের নামাজ। কিন্তু না, এটা আমাদের ধারণাটি ভুল। তারাবির পরে আবার আমরা যদি কেউ যদি চাই যে নামাজ পড়বো, তাহলে দুই রাকাত দুই রাকাত করে সুন্নত নফলের নিয়তে আমরা পড়তে পারি, নফলের নিয়তে পড়তে পারি। সম্মানিত উপস্থিতি, এখানে যদি একটা কথা চলে আসলো যে যারা নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়ছে, মহিলা হোক অথবা পুরুষ, নিয়মিত তারাবির তাহাজ্জুদের নামাজ পড়ছে, আমরা হয়তো অনেকেই আপনারা জানেন কি যে তাহাজ্জুদের নামাজ পড়তে হয় কখন না তো রাত 12টার সময় নাকি মধ্যবর্তী রাত। কিন্তু না, হাদিসের ভাষা হচ্ছে কি, কোনো ব্যক্তি যদি তাহাজ্জুদ নামাজ পড়ায় অভ্যস্ত থাকে তাহলে সে এশারের নামাজ পড়ার পরে তাহাজ্জুদের নামাজ পড়ে নিতে পারে। তার জন্য এটা অফার রয়েছে, তার জন্য এটা পদ্ধতি নিয়ম রয়েছে যে কেউ যদি কোনো কারণবশত যে আমরা আজকে উঠতে পারবো না, তাহলে সে যদি ধারাবাহিকভাবে তাহাজ্জুদের নামাজ পড়তে চায় তাহলে সে এশারের নামাজের পরে যদি ভাবে যে আমি এশারের নামাজ পড়ার পরে আমি তাহাজ্জুদের নামাজ পড়ে নিব, তার হয়ে যাবে।
কিন্তু আমরা জানি না এগুলো জিনিস। সম্মানিত উপস্থিতি, অতএব প্রথম নাম্বার যেটা বললাম কোরআন পাঠ করা, দ্বিতীয় নাম্বার হচ্ছে বেশি বেশি নফল নামাজ পড়া, এবং তৃতীয় নাম্বার যেটা হচ্ছে সেটা হলো ইস্তেগফার, ক্ষমা প্রার্থী, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কিন্তু দুঃখ লাগে যে আমরা মানুষ এতটা নিষ্ঠুর হয়ে গিয়েছি, আমরা মানুষ আদম সন্তান, শয়তানের গোলামি করে করে, শয়তানের দাসত্ব করে করে আমাদের অন্তরটাকে এমনভাবে কালো করে দিয়েছি, মেরে ফেলে দিয়েছি যে আমাদের আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকছে না। আমরা এত কাজ করছি, এত পাপ করছি, কিন্তু আমাদের অন্তরের মধ্যে একটু ঘৃণা আসে না যে আমি কত বড় পাপ করলাম, অন্যায় করলাম, কত বড় পাপ করলাম, অন্যায় করলাম। অথচ আল্লাহ রাসূল বলেছেন কোনো ব্যক্তির মধ্যে যদি ঈমান সাথে তাকে নিজেকে ঘৃণিত মনে হবে, কষ্ট মনে হবে, ছি আমি কি করে ফেললাম। আর যদি তার মধ্যে ঈমান দুর্বল থাকে, ঈমানের শক্তি যদি দুর্বল থাকে, তাহলে সে পাপ করার পরে তার কোনো মনেই হবে না, কিছু পরোয়াই করবে না। উহুদ পাহাড়ের সমান পাপ করে নেবে, কিন্তু মনে হবে কিছুই করিনি আমি। এটা হচ্ছে ঈমানের পরিচয়। যদি আপনার ঈমান থাকে তাহলে জেনে রাখতে হবে, যখন আপনার দ্বারা কোনো ভুল হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে, পাপ হয়ে যাবে, তো পাপ হওয়ার সাথে সাথে আপনার কি মনে অন্তরে ঘৃণা আসবে, ছি আমি কত বড় অন্যায় করে দিলাম, অপরাধ করে নিলাম। এটা হচ্ছে ঈমান চিনার পরিচয়। সম্মানিত উপস্থিতি, অতএব এই রমজান মাসে যে আমলটি আরেকটি আছে সেটা হলো ইস্তেগফার করা। ইস্তেগফার কোনটি করবো আমরা? একটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার, আর একটা হচ্ছে এমনি ইস্তেগফার। ইস্তেগফার অনেকগুলো আছে হাদিসের মধ্যে, আপনি যে কোনো পালন করতে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এগুলো হচ্ছে ইস্তেগফার ছোট। আর সব থেকে যেটা উত্তম ইস্তেগফার, শ্রেষ্ঠ মানে ইস্তেগফার, সেটা হলো সাইয়্যিদুল ইস্তেগফার। এর মর্যাদা কি জানেন? প্রথম নম্বরে কি বললাম যে রমজান মাসে কি করতে হবে? বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, যে হে আল্লাহ আমি 11 মাস ধরে খুব অন্যায় করেছি, খারাপ কাজ করেছি, এই 11 মাস ধরে খুব জুলুম করেছি, মানুষের হক মেরে খেয়েছি, তার হক তাকে আগে পরিশোধ করাতে হবে। কেননা কারো যদি হক মেরে খান, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, ওই হক আল্লাহ কবুল করবেন না, ওই দোয়া আল্লাহ কবুল করবেন। যার হক মেরে খেয়েছেন তাকে আগে পরিশোধ করতে হবে। তাহলে বেশি বেশি কি তওবা করা, ইস্তেগফার করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এই রমজান মাসটিতে। আপনি আরবি ভাষা জানেন না, বাংলা ভাষা আপনি দোয়া করবেন, আপনি যেই ভাষা জানেন সেই ভাষা আল্লাহর কাছে আপনি চান, দোয়া করেন। তো সাইয়্যিদুল ইস্তেগফারের মর্যাদা কি সেটা আমি সংক্ষেপে বলছি আমি আপনাকে। সাইয়্যিদুল ইস্তেগফারের মর্যাদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি সকালবেলায় আর সন্ধ্যার কথা বলা হয়েছে, সকালবেলা সাইয়্যিদুল ইস্তিগফার কোনটা? আল্লাহুম্মা বলেন আমার সাথে সাথে, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন। এতটাই। এটা হচ্ছে কি সাইয়্যিদুল ইস্তিগফার। ইস্তিগফারের মধ্যে সব থেকে যেটা উত্তম মর্যাদা, যার গুরুত্ব বেশি, এর ক্ষমতা কি জানেন? এর পাওয়ার। আল্লাহ রসুল বলছেন, কোন ব্যক্তি যে ইস্তিগফারটা আমি আপনাদেরকে পড়ালাম, শিখালাম, এটার নাম হলো সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহ রসুল বলছেন, কোন ব্যক্তি যদি এই ইস্তিগফারটি পাঠ করে সকালবেলায় ফজরের নামাজের পরে, আর ওই পাঠ করার কারণে আজকে আপনি ফজরের নামাজ পড়লেন, পড়ার পরে হয়ে যায় মালাকুল মউত চলে আসে, তাহলে ওই অবস্থায় যদি মারা যায়, আল্লাহ রসুল বলছেন দাখালাল জান্নাত, তার স্থান হলো জান্নাত। সুবহানাল্লাহ। কিসের কারণে? এই দোয়াটি পাঠ করার কারণে, এর মর্যাদা এত। এই সাইয়্যিদুল সে যদি মরে যায় তাহলে তার স্থান হলো জান্নাত। সুবহানাল্লাহ। এত সুযোগ আমাদের জন্য দিয়েছেন আল্লাহ, এত সুবিধা দিয়েছেন, কিন্তু আমরা আমল করতে পারছি না, আমরা আমল করতে পারছি না। শেষের বেলা আরেকটি কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। আরেকটি দোয়া রয়েছে যেটা আমরা জানি আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি আর মর্যাদা আর ক্ষমতা অনেক, যেমন ভাবে এটার ক্ষমতা বললাম, এর থেকে ক্ষমতা হচ্ছে ওই আয়াতুল কুরসির ক্ষমতা বেশি। আল্লাহ রাসূল বলছেন, কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত সালাতের পরে, প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে, জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, প্রত্যেক নামাজের পরে যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে আল্লাহ রাসূল বলছে সে জান্নাতে চলে গিয়েছে। সে কি জান্নাতে চলে গিয়েছে? ফেরেশতা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে গেল কিভাবে? তো আল্লাহ রাসূল বলছেন, সে মৃত্যুবরণ করেনি, মারা যায়নি, বেঁচে আছে দুনিয়াতে। সে বেঁচে থাকার কারণে মরলেই জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। মরলেই জান্নাতে চলে যাবে, মৃত্যুবরণ করলে জান্নাতে চলে যাবে। এই আয়াতুল কুরসির মর্যাদা, তার ক্ষমতা এতটা। অতএব আমরা আয়াতুল কুরসি ফজর নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঠ করব। আর যে দোয়াটি বললাম যে সাইয়্যিদুল ইস্তিগফার, এই দোয়াটি আমরা সকালবেলায় ফজরের পরে এবং মাগরিবের পরে আমরা এই দোয়াটি পাঠ করব। সম্মানিত উপস্থিতি, এবং এই রমজান মাসটি আমরা জিকির করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহকে স্মরণ করে যেন আমরা কাটাতে পারি এবং বেশি বেশি করে কোরআন যেন তেলাওয়াত করতে পারি। যে সমস্ত দোয়া জানি, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আপনি কোনো দোয়া জানছেন না, আপনি এগুলো দোয়া পড়েন। আপনি কোরআন পড়তে জানেন না তো কি হয়েছে? আপনার জন্য আল্লাহ সব রকমের সুযোগ দিয়ে রেখেছেন। আপনি সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, 24 ঘন্টা পড়েন। এই দোয়াগুলোর জন্য কোনো সময় নাই, নির্ধারিত সময় নাই। আপনি যখন ইচ্ছা এগুলো দোয়া পড়েন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে আরো অনেক দোয়া আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অনেক দোয়া রয়েছে। তো এগুলো দোয়া আপনি পাঠ করেন, আপনি কোরআন পড়তে জানেন না তো কি হয়েছে, কিন্তু চেষ্টা নেই। সম্মানিত উপস্থিতি, অতএব প্রত্যেক দিনই ভাই ও মা বোনদের কাছ থেকে আমার অনুরোধ, এই রমজান মাসটি আসছে, এই মাসটিতে যেন আমরা আল্লাহকে খুশি করতে পারি, আমাদের গুনাহকে যেন ক্ষমা মানে মোচন করাতে পারি, আমাদের মানে জীবনে 11 মাস ধরে আমরা যা অন্যায় করেছি, পাপ করেছি, এই সমস্ত পাপগুলো যেন আমরা আল্লাহর কাছে ক্ষমা করাতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সকলকে প্রত্যেককে যেন পাঁচ ওয়াক্ত সালাত এবং এই রমজান মাসে যেন বেশি বেশি ইবাদত করার যেন তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার বক্তব্য ইতি করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।